Hey guys, welcome to new video. তো তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে একজন ফেমাস ইউটিউবার, আমার হলো ক্রাশ, তো ওই প্রথমে আমার ব্লগটা শুরু করলো। তা আমি গেছিলাম একটা জন্মদিনের অনুষ্ঠানে। তো দেখো এখানে গিয়ে ওই দিদিভাইটা বললো একটু তুমি রান্না করো, তাই আমি পনিরের তরকারি রান্না করছি। আর এটা হলো দিদিভাই, আর ওটা হলো ওনার কাকার মেয়ে, মানে ওর একটা ভাগ্নে হয়। তো আমরা এখানে সবাই একটু ব্লগ করতে ব্যস্ত। আর এই দেখো বদমাইশটা কি করছে, বৌদি তো সবাই ফটো টটো তুলতে ব্যস্ত। আর একজন আমার ফোনের নেট নিয়ে উনি হলো ওনার এসে যাচ্ছে আর হাই বলে দিল। যেহেতু একটু হাই না বললে চলে, তাই হাই বলে দিচ্ছে। আর বলছে কি গরম। আর আমরা যেখানে গেছিলাম না সেখানে কিন্তু কারেন্ট ছিল না, খুব গরম ছিল। তা বলছে তুমি আমাকে ফোনটা দাও, আমি একটু করি। তাই আমি একটু পোজ দিয়ে নিলাম ওর সামনে, যেহেতু ও ক্যামেরাটা ধরে নিচ্ছে। আর এটা কিন্তু সবাই আমাকে বলছে তুমি তো ব্লগ করতে পারো, তুমি তো ব্লগ করতে পারো। আর এই একজন, আমি ওকে হাত বাড়িয়ে দিলাম, হ্যান্ডশেক করতে ব্যস্ত। আর দেখো হ্যান্ডশেক করতে চলে এসেছে। আর ও কি কিউট না, হাসিটাও হেভি। আর আমার বোন হাই বলছে। আর এই দেখো ইনিও হাই বলে দিল আবার। আর গরমে ছেলেটার কি কষ্ট, ও কিন্তু ব্লগ করছে। সবাই এখন ব্লগ করতে ব্যস্ত। তা ওই যে সামনে যে ভাইটা দেখলে না, ওর গার্লফ্রেন্ডে শোনাচ্ছে, দেখো বৌদিও কিন্তু সাক্ষী দিচ্ছে। তাই আর বৌদি বলছে তুমি কেমন আছো, এরকম বৌদিও ব্লগ করতে ব্যস্ত, এইসব বলছে। তা বেশ ভালোই এনজয় করলাম। কিন্তু একটাই খারাপ লাগলো যে যার বার্থডে তার সাথেই সেরকম ব্লগ করতে পারলাম না, আর তার কেক কাটা পর্যন্ত থাকতে পারলাম না, কেননা তার বাড়িটা অনেকটা দূরে, তাই থাকতে পারলাম না। সরি, নেক্সট টাইম আবার দেখা যাবে। তো আমি বাড়ির দিকে চলে আসলাম। আমার হাজব্যান্ড একটা রোল কিনে দিল, আর হলো ঠান্ডা কিনে দিলো, ঠান্ডা আর আইসক্রিম নিয়ে কিন্তু চলে এসেছি বাড়ির দিকে। তো তোমাদের যদি আমার ব্লগ ভালো লাগে, মানে ভিডিও ভালো লাগে, তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো আজকের মতন টাটা, বাই বাই।